সন্ধ্যে কি রান্না করেন ভাই?
বেগুন ভাজি।
পরে কি পড়তে আছে কিনা?
না, পুরোপুরি শেষ। মরিচ ভাজছিল না। পুরোপুরি শেষ, এখন পুরাপুরির কারবার নাই কোনো।
পুরোপুরি কারবার শেষ। রে তুই তো আমার বেগুন কাটতে দিয়ে গেলি না, পেঁয়াজ কাটতে দিয়ে গেলি না,
কি
তুই তো কোনোটাই কাটতে দিলি না, বেগুনও কাটতে দিলি না, পেঁয়াজও কাটতে দিলি না।
কি করবো কোন ভাই, এমন সংসার কাম করে খালি।
এটা যদি অন্য বেটারা কইতো তাহলে ঠিকই দিলি হইলে,
কি
অন্য বেটারা কইলে দিলি হইলে
অন্য বেটারা আমার বাতার লাগে তো,
এর লেগেই দিতি। আমি কইছি দিকে দেখ নাই, আমি দিলি না,
অন্য বেটারা আমার বাতার লাগে, আমি কই যাবো? আমারে খাওয়ায় পড়ায় আমারে।
তুই জানোস তোরে কি করে।
আপনি কইছেন, আপনি জানেন না?
তাহলে হ্যাঁ কোনো দেশ আমার তো দেশ না কি লেগে। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ
খাওয়া দাওয়া শেষ?
খাইলাম।
খাই দিয়ে শেষ করে লাইছো স্যার? আমি আনতে রানতেই পারি নাই, প্রায় প্রসেসিং চলতে আছে আমার।
এটা কইছে একটা বিয়া করেন, একটা বিয়া করেন।
বিয়া একটা করাই লাগবে, কিন্তু দুঃখের বিষয় বিয়া তো একবারই করে মানুষ, বারবার করে। কর।
রিয়ালে দেখে আপনি এটা কই জ্বালাইবো যে কইবা যে দিনে আমার একটু সেবা যত্ন করবা, রাতে তুমি যা মনে করো, ঠিক আছে? তা কি বেরন করবা না রান্না?
কি বেগুন?
হ্যাঁ,
বেগুন ভাজি করবো, ফ্রাই,
এত মোটা মোটা করে
তেলে ভাজবো পাগল।
কি একবার হেই এক সপ্তাহ লাগে রান্না আছে।
দূর হয়, আর একবার রান্না লাগতে পারে মাঝখানে। প্রসেসিং চলতেছে, রান্না বান্না খাইতে হইব, রাঁধতে হইব। কারা কারা রাত 10টার পরে রাঁধতে পারেন অবশ্যই কমেন্ট করে যাবেন। হ্যাঁ, যারা যারা রাত 10টার পরে রান্নার অভিজ্ঞতা আছে অবশ্যই তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন কার কিভাবে রান্না। ভরপুর রান্না চলতে আছে, ঠিক আছে? আপনাদের সবার দাওয়াত, আমার রান্না শেষে সবাই আইসেন খাওয়ার জন্য। যারা যারা রান্না করতে জানেন না তারা আমার লাইভটা দেখবেন, অবশ্যই রান্না শিখতে পারবেন, ঠিক আছে? যারা রান্না করতে পারেন না তারা অবশ্যই কমেন্ট করবেন যে রান্না করতে না জানলে, ঠিক আছে? আমি নতুন নতুন রান্না শিখাবো, নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর রান্না, যদিও আমি ছাড়া কেউ খাইতে পারে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছি, আল্লাহ রাখছে ভালো। আপনার কি অবস্থা, কেমন আছেন? ডিউটি কাজ কাম আছে, মানে কালকে 5টা পর্যন্ত, রবিবার দিন 1টা পর্যন্ত, এই জন্য রান্না করতে অলরেডি চলে আসছি। কটা বেগুন আনছিলাম, ওই কটা ভাজি করতে চলে এলাম। 1টা পর্যন্ত। কাম করতে হইবো না, শনি রোববার বন্ধ। কাজ নাই আর, তবে কিছু অল্প কিছু কাজ আইছে, আর ওটা বলে শিপমেন্ট আছে এমার্জেন্সি, এই জন্য মানে ডিউটি দিয়ে দিছে, কি করবো এখন, এই জন্য রান্না করতে চলে আইছি। যে আমার শনি রোববার তো আর আমার টাইম মেলে না। রান্না কি করবো, আছে বেগুন আনছিলাম, ওই বেগুন ভাজি করবো, এটা চিন্তা ভাবনা নিতেছি। আর টমেটো আছে, কিছু ডিম আছে। হ্যাঁ, পরিশ্রম একটু বেশি হয়ে যায় না এখন? পরিশ্রম একটু আগের থেকে বেশি হয়ে যায় না? হ্যাঁ হ্যাঁ, এটা তো মিস করে সারাক্ষণ এখন কয়ে লাভ আছে? তবে আচ্ছা, আমি পাঠাই দিতেছি। ভাই কই? ভাই আছে সাথে? ও, আজকে তো কি ভুলে গেছি। আচ্ছা আচ্ছা, আমি পাঠাই দিতেছি। আচ্ছা, হ্যাঁ, এখন ভাবি, আপনি যে বলেন এটা আমি অনেক খুশি হই, বুঝছেন? আমার আল্লাহর রহমতে আমি চেষ্টা করলে সবই করতে পারি, আমার দ্বারা সবই সম্ভব। এটা দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে কাটতে আসি, রাঁধতে আসি। আমি আপনি বলেন এটা আমি অনেক, না না, আপনি যে বলেন এটা আমি অনেক খুশি হই, জানেন? আচ্ছা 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 আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। আমার এক শুভাকাঙ্ক্ষী এখন ফোন দিচ্ছিল, জিজ্ঞাসা করতেছে আমারে যে আপনার কি অবস্থা, কেমন আছেন, মানে আমি কতটা কষ্টে আছি সে এটা জানার জন্য আর কি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন? কার কার রান্নার অভিজ্ঞতা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা রান্না করতে পারেন না তারা ভাই বিদেশ যাবেন না, কারণ এই দেখেন রাত্র এখন 10টা বাজে, তারপর আমি রান্নার চুলার কাছে, ঠিক আছে, রান্না করতে হবে। তারপরে রান্না শেষ হলে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন যে মানে কারা কারা বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক বা কে যাচ্ছেন না যাচ্ছেন, বা রান্না যাইলে কি কি ধরনের সমস্যা হইতে পারে অবশ্যই আমার থেকে জানতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই যারা প্রবাসে যাওয়ার জন্য ইচ্ছুক বা ইচ্ছুক না তারা অবশ্যই এটা কমেন্ট করে যাবেন যে ইচ্ছুক কিনা বা কোন বিষয়ে জানতে চান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
আসলে প্রবাসের জীবনটা এমন একটা জীবন যে জীবনে আসলে ইম্পর্টেন্ট হলে আপনাকে রান্না করতে জানতে হবে, আপনাকে যা কিছু তা খাওয়া শিখতে হবে, এটা হলে খুব ইম্পর্টেন্ট। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন। এই যে আমার রান্নার প্রসেসিং চলতে আছে, কারেন্টের চুলা অনেক মানে ডিফিকাল্ট হয়ে যায়, তারপরেও করা লাগে, কারণ খাইতে হলে এটি করতে হবে, এটাই স্বাভাবিক। প্রচুর প্রচুর।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা চিনবেন না। কি রান্না করেন?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার এই যে প্রবাসী জীবনটার গল্পটা যদি শুনতে চান অবশ্যই আমাদের লাইভটা দেখতে হবে। যারা যারা রান্না করতে জানেন না তারাও লাইভটা দেখতে হবে, কারণ আমি হলাম মরিশাস প্রবাসী। এই যে এখন প্রায় 10টার কাছাকাছি, এদেশি টাইম বাংলাদেশি টাইম প্রায় 12।